যে জাতীয় সঙ্গীত আজকে বাংলাদেশের রবীন্দ্রনাথের যে জাতীয় সঙ্গীতের কথা, সেই জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের আমাদের ফ্ল্যাগকে, ন্যাশনাল ফ্ল্যাগকে পাপোশ হিসাবে ইউজ করা হচ্ছে। এটা আর কি করে থাপ্পড় তারা মারবে? তাতেও কি গালে চটটা লাগছে না? তাতেও কি মনে হচ্ছে না আমাদের মুখে কালি দিয়েছে? সব কিছু থেকে ঊর্ধ্বে এসে সব পার্টি পলিটিক্সকে ছেড়ে দিয়ে আমি বিনম্র নিবেদন করব যে প্রত্যেকটা বাড়ির যারা মহিলারাও রয়েছেন, তারা পুরো সমাজটাকে যারা ধরে রেখে দিচ্ছেন, পরিবারকে ধরে রেখে দিয়েছেন, সবাই একসাথে হন এবং আমাদের বাংলাদেশে যারা নিপীড়িত হচ্ছে তাদেরকে রক্ষা করুন, তাহলেই আমরা ভবিষ্যতে রক্ষা পাবো। বাংলাদেশের যারা এসছে ভুয়ো ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল রেশন রেশনের কার্ড বানিয়ে যারা বহাল তবিয়াতে এখানে রয়েছে, বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গারা রয়েছেন বহাল তবিয়াতে রয়েছেন, এই সরকার ভোটের জন্য তাদেরকে মানে লালন পালন করেছে। আজকে তারাই আজকে বাংলাদেশে পুরো যেভাবে লুটপাট শুরু করেছে, আজকে দেখুন এই ভোটের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো এই বাংলাটাকে মানে একদম মানে ইউনূস সরকার বলুন পাকিস্তানের ওপরে ছেড়ে দিয়েছে। একজন তো মিনি পাকিস্তান বানিয়েই ফেলেছেন, সবাইকে দেখাচ্ছেন এটা মিনি পাকিস্তান, দেখতে আসুন। আজকে কলকাতা বলুন, আজকে পশ্চিমবাংলা বলুন, শুধু পাকিস্তান বানার বানানোর অপেক্ষায় রয়েছে। হ্যাঁ,
পররাষ্ট্র দপ্তরের মিটিং আছে দুই দেশের কূটনৈতিক, এবং সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশি কট্টরপন্থীরা, তারা মৌলবাদীরা, তারা ভারত বিদ্বেষী স্লোগান দিচ্ছে এবং রাস্তায় নেমেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
মানে এটাই তো বলার যে বাংলাদেশকে কড়া হাতে শাসন করা উচিত, যারা এই ধরনের কাজ করছে কড়া হাতে করা উচিত, এবং তার জন্য সবাইকে এক হতে হবে। প্রত্যেকটা পার্টি, ভারতবর্ষে কোনো পার্টির কথা যদি কেউ ভাবে, ছাব্বিশের ভোটের কথা কেউ ভাবে, কেউ সাতাশের ভোটের কথা ভাবে, সেটা ভাবলে হবে না। সবাইকে একসাথে হতে হবে, কারণ যে কোনো পার্টির মধ্যেই কিন্তু আজকে হিন্দুরা রয়েছে। তো হিন্দুদের স্বার্থে আমাদের সবাইকে এক হতে হবে, পার্টির ওপরে উঠে।
মানে গভর্নমেন্ট কিন্তু এগিয়ে এসছে, মানে ভারতই এগিয়ে গেছে। যে
হ্যাঁ, ভারত তো এরকমই, তাদের স্বার্থ নিশ্চয়ই রয়েছে। তাহলে আমরা চাই না যে কোনো হিন্দুর ওপরে অত্যাচার হোক, লুট হোক, সেই জন্য তো আমাদের, ওরা যতক্ষণ না বন্ধ হবে আমাদের, আমরা ততক্ষণ বন্ধ হবো না। চা খাবে?
আরেকটা প্রশ্ন হচ্ছে, ঋতব্রতকে রাজ্যসভার মেম্বার করলো তৃণমূল, যিনি দু হাজার সতেরো সালে সিপিএম থেকে বহিষ্কৃত হয়েছে।
না না, বেরোবো। কি বলবো, ওটা তাদের ব্যাপার, যে যা করছে। এইটা দিয়ে যাই।